এবার V P N ছাড়াই চলতেছে ফেসবুক। পুরো ভিডিওটা দেখুন, দেখেন আমি কিভাবে V P N ছাড়া ফেসবুক চালাইতেছি। আপনারাও চালাইতে পারবেন যদি এই ভিডিওটা সম্পূর্ণ দেখেন। অবশ্যই আপনারা যদি এই চ্যানেলে প্রথম থেকে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখেন, সম্প্রতি আমি একটি ভিডিও বানাইছিলাম যে V P N দিয়ে কানেক্ট করে ফেসবুক চালাইলে সমস্যা হয়। আসলে বিষয়টা সমস্যাই হয়, কারণ লোকেশন ট্যাগ করে আপনার সমস্যার ভিতরে পড়তে পারেন আর আপনার ফেসবুক যে কোনো ভিতরে সমস্যা হতে পারে। তাই এখন V P N ছাড়া কিভাবে ফেসবুক চালাবেন সে নিয়ে এই ভিডিওটি তৈরি করা। দেখেন আমি আমার এই ভিডিওর সাইডে দিয়ে দেখিয়ে দিতেছি প্রথমবেলা কিভাবে আপনি ফেসবুক চালাবেন V P N ছাড়া। বকবক না করে আমি মূল কাজে চলে যাই। দেখেন, প্রথমত আপনারা চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পর লিখবেন অপারা মিনি। দেখেন ভালো করে খেয়াল করবেন আমি কি কোন অপারা মিনিটা ডাউনলোড করি। যে কোনো একটা ডাউনলোড করলে ভাই হবে না, আমি যেটা ডাউনলোড করছি ঠিক সেটাই আপনি ডাউনলোড করবেন। ডাউনলোড করে আপনার ঠিক ফোন নাম্বার এবং কি আপনার পাসওয়ার্ড সব কিছু সম্পূর্ণ বসিয়ে দিবেন। দেওয়ার পরে দেখবেন একদম কিভাবে চলবে। দেখেন আমার যদিও V P N connect করে অপারা মিনি দিয়ে চালালে একটু স্লো কাজ করবে, তারপরও কিন্তু আপনি ভালো থাকবেন। কারণ আপনি যদি V P N connect করে চালান তাহলে আপনি সমস্যার ভিতরে পড়ে যাবেন, আপনার ফেসবুক অ্যাকাউন্টটি লক হয়ে যেতে পারে এবং কি আপনার মনিটাইজেশন চলে যেতে পারে। এটা হবেই হবে, কারণ এই ভিডিওটাতে আপনাদেরকে দেখাইতেছি। দেখেন অপারা মিনি ডাউনলোড করে আপনি ফেসবুক কানেক্ট করবেন। কানেক্ট করার পর দেখেন আমি কিভাবে চালাইতেছি, বাস্তব প্রমাণ। আমি প্রমাণ ছাড়া কোনো কাজ করি না ভাই, আমি প্রমাণ সহকারে আপনাদেরকে দেখাবো। আপনারা পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন, তাহলেই কিন্তু বুঝতে পারবেন কিভাবে ফেসবুক V P N ছাড়াই চালানো যায়। এটা আসলে সবাই জানে না, হয়তোবা কয়েকজনে ভিডিও তৈরি করে ফেলছে অলরেডি, আমিও ভিডিওটা বানাইলাম। যদি ভিডিওটা দেখে আপনার উপকারিত হন, আপনি যদি মনে করেন না ফেসবুক চালাইতে পারছেন, আমার এই ভিডিওটা দেখে যদি আপনি ফেসবুক চালাইতে চালান চালাইতে পারেন তাহলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। কেননা আপনাদের জন্য কিন্তু আমরা ভিডিও বানাই। অবশ্যই কমেন্ট সেকশনে আপনার মতামতগুলি জানাবেন, কারণ আপনারা যদি কমেন্ট করেন তাহলে আমরা মোটিভেট হই। যাই হোক, আমি আর বেশি বকবক করবো না। আমি কিন্তু কথার ফাঁকে ফাঁকে আমি সাইটে দিয়ে দেখাই দিয়েছি কীভাবে আমি আমার ফেসবুকটা লগ ইন করলাম, কীভাবে ফেসবুকটা টা লগ ইন করে আমি চালাইতেছি। দেখেন সম্পূর্ণ সব কিছুই অপারা মিনি দিয়ে চলে, কিন্তু সমস্যা হলো একটু স্পিডটা কম আসে। কম আসলেও আপনার কোনো সমস্যা হবে না, ফেসবুকে কোনো প্রবলেম হবে না। তাই এই ভিডিওটা মূলত বানানো। আমি মনে করি এই ভিডিওটা থেকে আপনারা অনেক কিছু শিখতে পারবেন, অনেক কিছু শিখবেন। কারণ ফেসবুকটা কিন্তু এখন আপাতত চলতেছে না অপারা মিনি V P N ছাড়া। V P N দিয়ে চলালে কিন্তু সমস্যা হয়। এগুলি অনেক ভিডিও আছে, ইউটিউবে অনেক ভিডিও দেওয়া আছে, আপনারা অনেক ভিডিও অলরেডি দেখে ফেলছেন যে V P N দিয়ে কানেক্ট করে ফেসবুক চালাইলে সমস্যা হয়। আর V P N ছাড়া কিভাবে ফেসবুক চলে আমি আমার এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিলাম। আপনারা পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখলে হয়তো বা বুঝতে পারবেন। আপনি যদি স্কিপ করে দেখে থাকেন তাহলে অবশ্যই আপনি চালাতে পারবেন না। আপনি যদি স্কিপ না করে আমার এই ভিডিওটা দেখে থাকেন তাহলে আমি মনে করি অবশ্যই আপনিও আমার মতন ফেসবুক চালাইতে পারতেছেন বা ফেসবুক চালাইবেন।
তাহলে এই পর্যন্তই, আমার এই ভিডিওটা আর লং করব না। আপনারা যদি ভিডিওটা দেখে উপকারকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে আসবো। এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।